আসসালামু আলাইকুম, welcome back to my channel Irshad kitchen থেকে ইরশাদ বলছিলাম। সকলে কেমন আছেন? আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বেঁচে আছি বলেই আরও একটি পর্ব নিয়ে এসেছি। জানি না কবে পৃথিবী ছেড়ে চলে যাই, তখন তো আর ভিডিও দিতে পারবো না। তো এই যে প্রথমে কিন্তু আমি চালের গুঁড়ি নিয়ে নিয়েছি। আজকে আপনাদেরকে বিবিখানা পিঠা দেখাবো। খুবই মজাদার একটি পিঠা আর খুবই সহজভাবে। চালের গুঁড়াটা নিয়ে আমি দুধ কিন্তু জাল দিয়ে হালকা ঠান্ডা করে নিয়েছিলাম, সেখান থেকে যে দুধ দিয়ে দিলাম। আর এই যে ঝোলা গুড়, খেজুরের ঝোলা গুড়টা 1 নাম্বার, এই গুড়টা দিয়ে কিন্তু আমি মিক্স করে প্রায় 10 মিনিটের মতো রাখবো। এখানে আমি প্রায় 4-5 চামচ খেজুরের ঝোলা গুড় দিয়েছি। গুড় আর হচ্ছে এখানে জাল করে রাখা, ঘন করে জাল করে রাখা 3 কাপ পরিমাণ দুধ দিয়েছি। আর চালের গুঁড়া আমি 3 কাপ নিয়েছি। নেওয়ার পরে এই যে একটু নেড়ে চেড়ে একটু রেখে দিয়ে তারপরে এই যে একটু নেড়ে দিয়ে চেড়ে আমি কিন্তু ব্লেন্ড করে নেব। তো প্রথমে একটু মিক্স করে নিচ্ছি। আপুরা সকলে একটু লাইক দিয়ে তারপর ভিডিওটি কন্টিনিউ করবেন প্লিজ। আমি জানি আমার ভিডিও যারা পছন্দ করে তারা কিন্তু লাইক দিয়েই দেখে। এই যে আমি কিন্তু এখন ব্লেন্ড করে নিচ্ছি। আর ব্লেন্ড করলে কিন্তু পিঠাটা স্মুথ হবে, একেবারে ভালো হবে। আর এই যে দেখুন, আমি কিন্তু একটা যে পাত্রটাতে বসাবো সেই পাত্রটাতে 1 চা চামচ ঘি দিয়ে একটু গরম করে তারপর কিন্তু ব্যাটারটা ঢেলে দিলাম। আর ব্যাটারটা ঢেলে দেওয়ার পর এর মধ্যে কিন্তু আরও 1 চা চামচের মতো তেল আর ঘি দিয়ে দিব, তাহলে পিঠাটা কিন্তু খুব সুন্দরভাবে হবে, একেবারে পোড়া লেগে যাবে না। প্রথমে আমি কিন্তু 4 ভাঁজ করে একটি ন্যাকড়া দিয়ে দিয়েছি, বা আপনারা অন্য কিছু দিতে পারেন, তোয়ালে দিতে পারেন। আর পানি দিয়ে দিয়েছি। আর পানিটা একটু বলক উঠে আসলেই আমি এর মধ্যে বসে দিব। এই যে দিয়ে দিলাম বসে পিঠাটা, আর এই যে ঢেকে দিব। আর চুলোর তাপটা একেবারে লো হিটে রেখে দিতে হবে। ফিরে এলাম এই যে 20 মিনিট পর। আমি প্রায় 40 মিনিট এই পিঠাটা বানিয়েছি। আবার অনেক সময় বড় হলে কিন্তু 1 ঘন্টাও লাগতে পারে। তো এটা বুঝেই যে আমি একটু দেখে নিলাম, দেখলাম যে আরও একটু হবে। তো 10 মিনিটের জন্য আবার 15-10 মিনিটের জন্য রেখে দিলাম। আর এই যে দেখুন পিঠাটা কিন্তু একেবারে কমপ্লিট। আমি কিন্তু একটু আসলে দিয়ে দেখে দিয়েছি একটা একটা টুথপিক দিয়ে আমি কিন্তু দেখে নিয়েছি একদমই লাগে না, একেবারে অনেক সুন্দরভাবে হয়ে গিয়েছে। আর কালারটাও দেখুন কতটা সুন্দর এসেছে, আলহামদুলিল্লাহ। আসলে আমি ভাবতেও পারিনি পিঠাটা এত সুন্দর হবে। আমি কিন্তু এই যে পিঠা বসিয়ে রেখে স্কুলে চলে গিয়েছিলাম বাচ্চা নিয়ে আসতে, আবার নিয়ে এসে তারপর দেখলাম যে না, খুব সুন্দর হয়েছে। দেখুন কালারটা কত সুন্দর এসেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ বলবেন সবাই। তো আমার পিঠাটা বানানো কেমন হলো আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। খুবই সহজে এই পিঠা বানানোর জন্য দাঁড়িয়ে থাকতে হয় না, কত সুন্দর করে একটা পিঠা হয়ে গেল। এখন আমি একটু ঠান্ডা করে তারপর কিন্তু কেটে নেব। একটুও কাঁচা নেই, খুবই সুন্দরভাবে হয়েছে। আর খেতেও কিন্তু দারুণ মজার হয়েছে, যেহেতু ঘন করা জাল ঘন করে দুধ জাল করা।
আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।
আসলে ঘন দুধ দেওয়ার জন্য পিঠাটা খুবই মজার হয়েছিল। Thanks for.